দুইটা কোয়েশ্চেন করব। একটা হলো যে আমাদের লিভিং টুগেদার রিলেশনশিপের ক্ষেত্রে আসলে টাইমটা কতদিন হতে হবে বা কি কি জিনিস দিয়ে প্রমাণ করতে হবে যে আমি একজনের সাথে লিভিং টুগেদার রিলেশনশিপে আছি, নাম্বার ওয়ান কোয়েশ্চেন। আর নাম্বার টু হলো কেউ যদি ডিভোর্স না করে একজন আইএলআর অথবা রিফিউজি স্ট্যাটাস কারোর সাথে লিভিং টুগেদারে যায়, সেক্ষেত্রে আসলে ডিভোর্সটা ম্যান্ডেটরি নাকি লিভিং টুগেদারে গেলে সে লিভিং টুগেদার স্ট্যাটাসটা পাবে? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তাজ ভাই, প্রশ্ন দুটো।
Thank you ভাইয়া। এবং আমরা সবার লাইফেই দুঃখ কষ্ট আছে, এবং আমরা যে ছোটকালে পড়তাম নদীর এই পার বলে ওই পার খুব সুখে আছে, আর ওই পার বলে না ভাই তুমি খুব সুখে আছো। এই বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে, নাশিদ ভাই এসে রাজি, এবং আপনাকে জাস্ট একটা কষ্টের কথাই বলি, তারপরে আপনার প্রশ্নের উত্তর দেই। My youngest daughter is 7 years old. সে ডাক দিছে আমার সাথে সে ডিনার করবে। তো ডিনার করার পরে এখন আমাকে বলে আনড্রেস করো না কেন? আমি বললাম আমি তো আব্বু প্রোগ্রাম করতে টিভিতে যাব। এখন আমার হাত ধরছে, নাশিদ ভাইকে বকা দিছে, বলছে Nashid uncle is very naughty, আমার ড্যাডকে নিয়ে নিতেছে। তো তারে সেট করে আসছি প্রোগ্রাম করতে, this is the life আমরা করতে হবে। সো এটা বাসায় যাওয়ার পরে কম্পনসেট করতে হবে তাকে। ভাইয়া এই দেশে দুইটা জিনিস, একটা দেখেন লিভ টুগেদার, লিভ টুগেদার আপনারা করতে পারেন একজনের সাথে, মোর দেন ওয়ান পার্সনের সাথে, এটা কোনো অসুবিধা নাই, এটা কোনো ক্রিমিনাল অফেন্স না। কিন্তু যেখানে রিস্ট্রিকশন হচ্ছে কি, আপনারা ইংলিশ সিভিল ম্যারেজ রেজিস্ট্রেশন করতে পারবেন না, তো এটা আপনি ডিভোর্স করতে হবে। এবং লিভ টুগেদার দিয়ে যদি আপনি ম্যারেজ না করে যদি আপনি কোনো ইমিগ্রেশনের কোনো বেনিফিট নিতে চান, তাইলে আপনি মিনিমাম 2 ইয়ার্স থাকতে হবে to fulfil the definition of partner. কারণ আপনি যদি পার্টনারের ডেফিনেশনে যেতে চান, তখন কিন্তু আপনার এই আগের যে রিলেশনশিপটা ওখানেও আপনার ডিভোর্স লাগবে, because এখানে আবার ইমিগ্রেশন রুলের একটা পেস আছে, আপনি তখন পার্টনারের ডেফিনেশনের ফুলফিলটা করতে পারবেন না। সো ওইটা হচ্ছে আমাদের যেখানে প্রচুর প্রবলেম হয় ভাইয়া, বর্তমানে অনেকের ডিভোর্সের সময় লাগে, অনেকে অনেক কারণে কিন্তু ডিভোর্স দিতে চান না, কিন্তু আমাদের মধ্যে একটা ভয়ভীতি থাকে যে আমরা যদি ইসলামিক ম্যারেজ করি তাইলে আমরা এখানে কোনো অফেন্স করলাম কিনা, আমাদের কোনো প্রবলেমে পড়বো কিনা। দর্শক, এটা কোনো প্রবলেম এই দেশে হবে না। Islamic marriage is equivalent to a live together relationship. এটার এদেশের আইনের চোখে এইটার কোনো ভ্যালিডিটি নাই। সো অনেক ব্রাদার সিস্টার আছেন, অনেক কারণে ডিভোর্সটা প্রোগ্রেস করতেছে না, সময় লাগতেছে, আপনার কোনো অসুবিধা নাই, জীবন তো একটা চলতে থাকবে। আপনি আপনার সেকেন্ড রিলেশনশিপ সেফলি শুরু করেন এবং এইদিকে আপনি আপনার কিন্তু ওই লিভ টুগেদারের যে পার্টনার ডেফিনেশনের যে 2 ইয়ার্স আছে না, ওই পিরিয়ডটাও কিন্তু আপনি একসাথে অ্যাকিউমুলেটেড করতে থাকবেন। তো ওইটা আপনারা করতে হবে। I just give a last example. আমরা যদি একটু চিন্তা ভাবনা করে গাইডলাইন্স নিয়ে যদি কাজ করি, one of my old client come for a consultation today. So দেখলাম এই ছোট কালে দেখছি মায়ের সাথে ওদের লিগেল করে দিছি দুই বাইকে। তো ওনারা ওই আমাদের কার্ডিফ অফিসের ক্লায়েন্ট। তো ওর দেখলাম হিসাব করে ইনডেফিনেট লিভ হয়ে যায়। বললাম যে তুমি তোমার visa এক্সপায়ারিরও ওয়েট করতে হবে না। তারপরে সে বললাম যে তুমি তোমার হাফ লাইফে আমি ইনডেফিনেট করে দিব। তো বলে যে visa তো এক্সপায়ার হয় নাই। বললাম যে ওইটা লাগবে না। তো লাস্ট জিনিসটা তারে জিজ্ঞেস করলাম যে তুমি বিয়ে টিয়ে করবাই নাকি, বয়স তো হয়ে গেছে, তোমার আম্মু কোনো দেখছেনি কাউকে? সে হাসলো। তো আমি বললাম যে দেখো, এখানে মিস্টেক করিও না, যদি তোমার সেম ডে সার্ভিসে তুমি ইনডেফিনেট লিভ পাবে। যদি মনে করো bangladesh এ যাবে, বিয়ে করবে বা এখানে কাউকে বিয়ে করে রাখবে, তাইলে তুমি এখন থেকে তোমার এই 29,000 বেতন তুমি শুরু করে দাও দেখানো। যখন ইনডেফিনেট লিভ হবে, straight away you will be a qualifying sponsor. তো জীবন থেকে তোমার সময় বাঁচবে। তুমি 1000 পাউন্ড বেশি খরচ করে সেম ডে সার্ভিসে visa নিয়ে আসো, তারপরে তোমার কিন্তু এক বছর পরে আবার ব্রিটিশ সিটিজেন হয়ে যাবে। তো এই দেখেন, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলা যদি আমরা একটু প্ল্যান করে লাইফে চলি, দেখবেন আমরা কিন্তু অনেক বেনিফিটেড হতে পারি।
তাহলে তাজ ভাই, ওর দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল, ডিভোর্স না করলেও একসঙ্গে 2 বছর থাকার পর ডিভোর্স চলমান থাকা অবস্থায় তিনি লিভ টুগেদারের জন্য আবেদন করতে পারবেন।
হ্যাঁ নাসিব ভাই, উনি করতে পারবেন, কিন্তু ওই পার্টনারের ডেফিনেশনটাও উনি ফুলফিল করবেন, কিন্তু এটা একটু প্রবলেম হয় নাসিব ভাই। এটা কোর্টে বা হোম অফিসে এই জিনিসটা রেজ করে, you are still not divorce, you are legally married, এটা নিয়ে ঝামেলা হয় নাসিব ভাই।
divorce. ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.